এই মুহূর্তে সবথেকে বড় খবর, টেট 2014, Primary TET 2014 থেকে সমস্ত যে নিয়োগ হয়েছে সেই নিয়োগের প্যানেল বাতিলের হুঁশিয়ারি বিচারপতির। হ্যাঁ, তিনি কেন এমন বললেন পুরো ব্যাপারটা জানতে পারবেন। আদালতে আজকে কি হলো এবং এক্স্যাক্টলি কি ঘটেছে সমস্ত রকম ব্যাপারটা কিন্তু আপনারা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখতে পারেন। এবার তাহলে শুরু করা যাক। তো টেট 2014 থেকে নিয়োগ বলতে 2016 রিক্রুটমেন্ট প্রসেস এবং 2020 রিক্রুটমেন্ট প্রসেস আপাতত, এবং তারপর নতুন যে নিয়োগ হয়েছে 2022 যে রিক্রুটমেন্ট প্রসেস সেটা বলা যায়। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে আজকে বড় খবর সামনে এসেছে, এবার প্যানেল বাতিল করার কথা বলল কলকাতা হাইকোর্ট। তো প্রাইমারির পুরো নিয়োগ প্রক্রিয়া খারিজ হতে পারে বলে মন্তব্য করলেন বিচারপতি রাজশেখর মান্থা। 2014 সালের প্রাইমারি টেটের আসল OMR sheet চাই, মঙ্গলবার এমনই বার্তা দিলেন তিনি। প্রয়োজনে আবারও প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসে গিয়ে সিবিআই তল্লাশি চালাতে পারে বলেও মঙ্গলবার জানিয়েছেন বিচারপতি। তো সিবিআইকে বিচারপতি নির্দেশ দিয়েছেন আগামী মঙ্গলবারের মধ্যে অতিরিক্ত রিপোর্ট দিয়ে স্পষ্ট করে জানাতে হবে যে নিয়োগ কিভাবে হয়েছে, কোথায় দুর্নীতি হয়েছে। এটা একটা ডেট স্থির হয়েছে, পরবর্তী যে শুনানি সেটা সম্ভাব্য যে ডেট সেটা 29শে এপ্রিল। এবং উল্লেখযোগ্য ব্যাপার উঠে এসেছে, আপনারা জানেন যে কোনো এখনকার দিনে কি হয়, কোনো নথি যখন রাখা হয়, স্টোর করা হয়, সেটা ডিজিটাইজ হিসাবে রাখা হয় এবং সেটা অরিজিনাল থাকলেও কিন্তু তাকে ডিজিটাইজ কপি হিসাবে রাখা হয় বা ডিজিটাল কপি বলতে পারেন। তো ডিজিটাল কপি যদি কোনো কারণে মুছে ফেলা হয় তাহলে তার একটা ডিজিটাল ফুটপ্রিন্ট থেকে থাকে। আপনারা খুব একটা বেশি টেকনিক্যাল ব্যাপারে যাচ্ছি না, কিন্তু আপনারা মনে করুন যে কোনো একটা মোবাইল বা কম্পিউটারে কোনো একটা ফাইল ধরুন মুছে ফেলা হলো, ডিলিট করে দেওয়া হলো। ডিলিট করার পর স্বভাবতই কম্পিউটার ক্ষেত্রে রিসাইকেল বিনে যায় অনেক সময়। তো রিসাইকেল বিন থেকেও যদি ডিলিট করে দেন তাহলে তো আপনি বাই ডিফল্ট ওটা ফিরে পাবেন না, কিন্তু টেকনোলজি আছে একটা, সেক্ষেত্রে ওই ডেটাটাকে পুনরুদ্ধার করা সম্ভব। অনেক ক্ষেত্রে কোয়ালিটি লস হতে পারে, সেটা আলাদা কথা, কিন্তু পুনরুদ্ধার সম্ভব। অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট কিন্তু থেকে যায়। কোনো ডিজিটাল ডেটা বা ডিজিটাইজ করা ডেটা যখন মুছে ফেলা হয় তার একটা ফুটপ্রিন্ট কিন্তু থেকে যায়। অর্থাৎ ডেটা যখনই ক্রিয়েট হয়ে যাবে একটা মানে ডিজিটাল মাধ্যমে, তখন তার একটা ফুটপ্রিন্ট কিন্তু থেকে যাবে। তো বিচারপতি মান্থা এদিন বলেন, একজন পরীক্ষার্থীকে OMR এর প্রতিলিপি দেওয়া হয়েছিল, অর্থাৎ ডিজিটাল ফুটপ্রিন্ট থাকার কথা, সেই তথ্যই খুঁজে বের করতে হবে। তথ্য প্রযুক্তি বিজ্ঞান বলছে ডেটা অর্থাৎ ডিজিটাইজ তথ্য সহজে নষ্ট হয় না, এমনকি মুছে ফেললেও তা পুনরুদ্ধার করা সম্ভব। পৃথিবী থেকে মঙ্গলে গেলেও ডেটা পাওয়া সম্ভব। ওই ডেটা না পাওয়া গেলে নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে বাধ্য থাকবে আদালত। তিনি এটা কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন, কারণ যোগ্য এবং অযোগ্যকে বাছাই করা সম্ভব হচ্ছে না। তো এক্ষেত্রে একটি প্রশ্ন উঠে যাবে যে যারা যোগ্য হিসাবে নিযুক্ত হয়েছেন তাদের কি দোষ? এটা কিন্তু বড় একটা প্রশ্ন। এখন দেখার বিষয় কি হতে চলেছে, সিবিআইকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে সেটা কতটা পালন করে তারা এবং তারপর কি তথ্য উঠে আসে। এবং প্রসঙ্গত উল্লেখ্য, বিচারপতি পদে থাকাকালীন প্রাথমিক OMR sheet মামলাগুলি শুনছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি ইস্তফা দেওয়ার পর মামলাগুলি যায় বিচারপতি মান্থার এজলাসে, তারপরে এরকম ধরনের একটা খবর উঠে আসে।
অর্থাৎ মূল যে ব্যাপারটা এখানে বলা হয় যে ওএমআর শিটের কপি না থাকলে আদালত প্যানেলের নাম থাকা প্রত্যেককেই বৈধ নাকি অবৈধ চাকরি প্রাপক এটা বুঝতে পারছে না। অর্থাৎ ওএমআর শিট যদি না দেখানো যায় সেক্ষেত্রে আদালত বুঝতে পারছে না যে কারা বৈধ এবং কারা অবৈধ। আর ওএমআর অরিজিনাল যদি নাও থাকে তাহলে তার ডিজিটাল কপি বা ডিজিটাল যে ডেটা সেটা থাকতে হবে, কারণ সেটা একটু আগে আমরা বললাম যে কীভাবে এটা সম্ভব। এবং তারপর তো যেহেতু পর্ষদের তরফ থেকে যখন তথ্য চাওয়া হচ্ছে তখন তথ্য দেওয়া হচ্ছে, এবং সেক্ষেত্রে ওএমআরের একটা ব্যাপার না থাকলে, ওএমআর যদি না থাকে তাহলে কী করে সেটা দেওয়া হচ্ছে, সেটা একটা প্রশ্ন। এবং তারপর আপনারা জানেন যে প্রশ্নভুল মামলা হয়েছিল, প্রশ্নভুল মামলায় যখন 2020 রিক্রুটমেন্ট প্রসেসে 738 এবং 478 যেগুলো নিয়োগ হয়েছিল সেই সব ক্যান্ডিডেট বা যারা চাকরি পেয়েছেন আর কি, তাদের ক্ষেত্রে নম্বর কীভাবে দেওয়া হয়েছিল ওএমআর যদি নাই থাকে। তো আশা করা যাচ্ছে ওএমআর হয়তো থাকবে এবং সেখান থেকে কিছু উঠে আসবে বলে মনে করছি আমরা। এটা কিন্তু এখন দেখার বিষয় কী হতে চলেছে, এবং সঙ্গে থাকবেন, পরবর্তী আপডেটগুলো উঠে আসবে এবং অর্ডার কপি আমরা যখনই পাবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। ভিডিওটি লাইক করতে পারেন এবং সবার সাথে শেয়ার করতে পারেন যাতে সবাই ব্যাপারটা বুঝতে পারে।